প্রিয় বন্ধুগণ, এখন জানেন যে সিনেমার পাশাপাশি ইউটিউব, ফেসবুক, মানে পেজ, আইডি, এগুলোর কিন্তু একটি জনপ্রিয়তা সবাই হাতে হাতে এখন সিনেমা হল বানিয়ে ফেলেছে। তো আমরাও যুগের সাথে তাল মিলে, যদি আমরা এখানে অনেক পুরাতন মানুষ, আমাদের বেশিরভাগই দুই যুগ, আমারই তো দুই যুগ হয়ে গেছে চলচ্চিত্রে, আরও সিনিয়র যারা আছেন এদের 40 বছর, 45 বছর হয়ে গেছে অনেকের। তো যাই হোক, যুগের সাথে তাল মিলে চলছি আমরা। তো আজকে আমার YouTube channel Tanu Pandey BD মহরত হবে। মহরত আজকে আমাদের এখানে সবার সিনিয়র যেহেতু শামসু ভাই, আমাদের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত মেকআপ আর্টিস্ট, উনি আসলে আজকে গেস্ট। আমার মূল মেকআপ ম্যান হলো মেকআপ আর্টিস্ট জামাল ভাই, ওনার শিষ্য। এবং এখানে অনেক গুণী গুণী মানুষ আছে, যাদের গুণ বিশেষণের নামের সাথে বিশেষণের মানে কত বিশেষণ দিব, যে ছোট ছোট করে আমরা মহরতটা করব। শামসু ভাই যেহেতু আমাদের এখানে আজকে মুরব্বী, শামসু ভাই আমার Tanu Pandey BD YouTube channel সম্বন্ধে দুই চারটা কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে তনু পান্ডের আহ্বানে এখানে অতিথি হিসেবে আসছি। এখানে ইউটিউবের একটা ভালো কাজ হতে যাচ্ছে। আমি আশ্চর্য হচ্ছে যে শুধু সাহস না, তনু পান্ডের দুঃসাহস বলতে হবে। একটা ইউটিউব চ্যানেলের শুটিংয়ের মধ্যে সিনিয়র দুজন মেকআপ আর্টিস্টকে কল করা অনেক আশ্চর্যের ব্যাপার। আমরা অনেক বড় বড় সিনেমার কাজ করছি, দুইটা মেকআপ আর্টিস্ট খুব কমই থাকে, হয়তো একটা সিনিয়র মেকআপ আর্টিস্ট থাকে, একটা জুনিয়র মেকআপ আর্টিস্ট থাকে, কিন্তু দুজন সিনিয়র মেকআপ আর্টিস্ট এবং অভিজ্ঞ দুজন মেকআপ আর্টিস্ট এখানে কাজ করার জন্য আহ্বান করছে, এটা সত্যিকারের এটা আমার কাছে আশ্চর্য লাগছে, সে দুঃসাহসিকতার কাজ করছে। আমি আশা করব এই তনু পান্ডের এই কাজটা অনেক অনেক ভালো হবে। আপনারা যারা যারা ওনার এই চ্যানেলের সাথে জড়িত, ওনার ইউটিউব চ্যানেলের সাথে জড়িত, ওনার এটা আরও অনেক ভালো একটা কন্টেন্ট হবে। তনু পান্ডে বিডিতে আমি আজকে এখানে আসতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। এই জন্য আমি অনেক কাজ করছি, কিন্তু এখানে কাজ করতে এসে একটা জাস্ট মেহমানের মতো যদি আমি আসছি, কিন্তু কাজটা এবং বিভিন্ন গেট আপ টেট আপ আমরা করতেছি, এটা আমার কাছে ভালোই লাগতেছে। আমার মনে হয় এই ইউটিউবের যে কন্টেন্টটা যে যারা তৈরি করছে তনু পান্ডের পরিচালনায়, এবং এটা আমি মনে করি এটা ইতিপূর্বে যা দেখেছেন যে তার চেয়ে অনেক অনেক ভালো হবে বলে আমি বিশ্বাস করি। আপনারা Tanu Pandey BD এই কন্টেন্টটা অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন এবং এই ইউটিউব চ্যানেলটা আপনারা দেখবেন।
ইউটিউব চ্যানেল
এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবার এই শুভ কামনা করে আমি আমার ওনার মঙ্গল কামনা করে সবাইকে আহ্বান জানাচ্ছি Tanu Pandey BD চ্যানেলটাকে দেখার জন্য আপনাদের আবারও বিনীত। আজকের এই শুভ সকালে Tanu pandey bd চ্যানেলটি শুভ উদ্বোধন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তনু পান্ডের বিডি আপনার শুভ উদ্বোধন। আমরা সবাই এখানে আসতে পেরে আমরা সবাই খুব আনন্দিত এবং মনে মনে অনেক হ্যাপি যে এখানে এসে সুন্দরভাবে কাজটা করতে পারছি। আপনাদের সুমঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।
আজ তনু পান্ডের নতুন ইউটিউবের চ্যানেলের কাজ করছি, Tanu pandey bd। কিন্তু দোয়া করবেন যাতে এই চ্যানেলটা দেখলে পরে মনটা ভইরা যাইব। কারণটা হইছে দুই দুইটা মেকআপম্যান সুপার স্টার আসছে তনু পান্ডের এই ইউটিউব চ্যানেলের কাজ করবার জন্য। তাদেরকে ধন্যবাদ জানাই যে তাদের আশা, বিশেষ করে শামসু ভাই এবং জামান ভাই। আর তনু পান্ডের যেইটা কাজটি দেখলেই বুঝতে পারবেন, আগের অনেক কাজ দেখছেন, কিন্তু এই কাজটা দুইজন ফাইট ডিরেক্টর, একটা মিঠু আর একটা হচ্ছে কামাল, সব জায়গার মধ্যেই লাগাইছে ভেজাল। আপনি দেখলেই পরে বুঝতে পারবেন কি জিনিসটা বানাচ্ছে। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ Tanu pandey bd YouTube channel আজ শুভ উদ্বোধনে চমৎকার একটা কাজে আমি আছি এবং উস্তাদ Tanu pandey bd YouTube চ্যানেলকে আমি সুস্বাগতম জানাই, আমি ধন্যবাদ জানাই। সেই সাথে উস্তাদকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাদ্রাজ আঙ্কেল। Tanu pandey bd আপনারা সবাই দেখবেন। তনু পান্ডে আমার সাগরিত আমার যেভাবে উঠাইতেছে, যে গেট আপ দিছে আমার, আমি কোনোদিন স্বপ্ন ভাবি নাই ওই আমার যে গেট আপ দিছে। আপনারা সবাই Tanu pandey bd YouTube channel দেখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। Tanu pandey bd channel থেকে আমি কি বলবো, ভাষা হারাই বলছি। সিনেমা জগতের এত সিনিয়র সিনিয়র ভাইদের সাথে কাজ করছি তনু পান্ডে ভাইয়ের ওসিলাই, তো আমি অনেক গর্বিত, বেশি কথা বলতে পারছি না যে ওনাদের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি। আর Tanu pandey bd চ্যানেলে অবশ্যই সবসময় চোখ রাখবেন, নিত্য নতুন ভালো ভালো কাজ উপহার দিব আমরা সবাই মিলে। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। Thank you Tanu Pandey ভাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আসলাম যে Tanu pandey bd যে ইউটিউব চ্যানেলের মহরতে আসলাম। তোবা আজকে যে ওনাতে কাহিনী শুনলাম, বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইউটিউব জগতে আজকে যে কাজটা দেখবেন দর্শক ভাইয়েরা, এই ফাইট মনে আপনারা দেখেন নাই, দেখেছেন মাদ্রাজে ইউটিউবের মধ্যে যে এত অ্যারেঞ্জমেন্ট করে এত সিনিয়র সিনিয়র আর্টিস্টগুলো আনছে তনু ভাই, এই আমি মিঠু ভাই আমরা যারা আছি খুবই ভালো লাগলো। এই যে আমাদের শামসু ভাই মেকআপম্যান, অ্যাকচুয়ালি আমরা জন্ম হই নাই ওই আমলে মেকআপম্যান ছিল। আজকে তনু ভাই কত বড় সাহস, কত বড় আশা নিয়া, কত বড় মানে ভালোবাসা নিয়া এই যে জামাল ভাই, এই যে মানে শামসু ভাই এদেরকে নিয়ে আইছে, মানে ওনাদের সাথে যে আমরা দাঁড়াইছি, অ্যাকচুয়ালি দাঁড়ানো আমাদের উচিত না। তারপর ভয়ে ভয়ে দাঁড়াইছি, এখন ডিজিটাল যুগ, অনস্তাদা মাফ করে দিবেন। আর তনু ভাই যে এতগুলা লোকজন নিয়ে একটা ইউটিউবের কাজ করতেছে, মনটা ভরে গেল। আমি ইউটিউবে কাজ করি, অ্যাকচুয়ালি এর মতো অ্যারেঞ্জমেন্ট করা মতো সম্ভব না। আর এই যে পাওয়ারফুল ফাইটের মধ্যে বাংলাদেশে রুবেল ভাইয়ের পরে সম্ভবত তনু ভাই আছে। আর আজকের কাজটা যা দেখবেন ইউটিউব চ্যানেলে, এই কাজটা দেখার পরে আপনি অন্য অন্য মানে ইউটিউব চ্যানেলের মারামারি ভুলে যাবেন মনে হয়। কিছু একটা পাবেন, আশায় থাকেন, দেখতে পাবেন। অনেক কথা বলেছি, ভুল হলে মাফ করে দিবেন। Tanu Pandey BD YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে পাশে থাকবেন। আর আমার যে দর্শক আছে সবাই একটু লাইক কমেন্টস করবেন। Tanu Pandey BD.
আসসালামু আলাইকুম। তনু পান্ডে শ্রদ্ধার ছোট ভাই, উনি আমাকে আজকে এই অনুষ্ঠানে আনার জন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার কাছে সুকামনা করি উনি যেন এই তনু পান্ডে বিডি যেন সবাই যেন দেখে এবং সাবস্ক্রাইব করে যায়।